কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। শুনে নিন, এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দু নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ, কার বললাম? মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। চার নাম্বার, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। পাঁচ নাম্বার, মুয়াজ্জিনের দেহ, বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। আচ্ছা বলুন, এই যে পাঁচটা দেহের কথা বললাম, এই পাঁচটা দেহ কি আমাদের হবে? আচ্ছা, নবীদের দেহ মাটি খেতে পারে না, তা আমরা কি নবী হতে পারবো? নবী আর হতে পারবো না। কারণ আল্লাহর রসুল বলেছেন, আনা খাতিমুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। হয়ে গেল নবীর চ্যাপ্টার শেষ। শহীদান, শহীদান শহীদ হয়ে কি মরতে পারবো? তাও ঠিক নেই। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজ হতে হবে। মোকাম্মাল কোরআনে হাফেজ হতে পেরেছি? আল্লাহ ভালো জানে, বাপেরা সেটাও হবে কি তা জানি না। চার নাম্বার, হাক্কানি আলেম হতে হবে। হাক্কানি আলেম হতে পেরেছি? তাও পারিনি। সুতরাং চার নাম্বারটাও গেল। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ। বাবা, মসজিদ, মসজিদে কটা মুয়াজ্জিন থাকে? একটা। মুয়াজ্জিন তো একটাই, তা মসজিদ তো একটাই, মুয়াজ্জিন হওয়ার সুযোগ হবে না। তাহলে পাঁচ নাম্বার হলোই না। একটা ছ নাম্বারটা কিন্তু আমরা হতে পারবো প্রত্যেকেই, প্রত্যেকেই আমরা হতে পারবো ছ নাম্বারটা। কি? হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল খাবার খান। আমি আপনাদের করজোড়ে বলে যাচ্ছি বাবা, সুদ কারবার বন্ধ করে দিন, পাড়ায় বন্ধন টন্ধন করবেন, আর মসজিদে নামাজও পড়বেন, রোজাও রাখবেন। শুধু তাই নয়, সুদের কারবার করবেন, মদের কারবার করবেন, জুয়া খেলবেন, জুয়া খেলবেন, সাট্টা খেলবেন, গাঁজা খাবেন, লটারির টিকিট কাটবেন, আর সব কি আছে না হারাম জিনিসগুলো, এই জিনিসগুলো করবেন, নামাজও পড়বেন। বাহ, একটা গ্লাসের ভিতরে দুধ, পানি, আখের রস, গুড়, মধু, পানি, সাথে সাথে একটু পেশাবও দিয়ে দেবো, দু ফোঁটা পেশাব দেবো, আর বাকি ভালো মাল দেবো এক গ্লাস, দু ফোঁটা পেশাব দেবো। খাবেন না, খাবেন না। কেন? এ তো পরিমাণে খুব কম ছিল, দু ফোঁটা, দু ফোঁটা ছিল তো, ওটা তো এক গ্লাস। এবার আপনি ভাবুন, আপনি বাড়ি থেকে ভাববেন এই কথাটা, এই উদাহরণটা নিয়ে ভাববেন, আমার জীবনে কি কি ঘটেছে, আমি কি কি করেছি। চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ, সব শেষ। মনে রাখবেন, এ জীবন শুরু হয়েছে আমাদের দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়।
আমি এই কথাটি বলেছিলাম এক জায়গায়, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তা আমার সামনে বসে আছে, বলেছি, বলার পর আমাকে বলছে, মারুফ ভাই আপনি কথাটা কি করে বললেন? আমাদের জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়। আমি প্রফেসর, আমার বাপ প্রফেসর, মা প্রফেসর, আমার বউ প্রফেসর, আমরা চারজন প্রফেসর। এক মাসে আমাদের সরকার মাইনে দেয় পাঁচ লাখ টাকা, আর আপনি বলছেন জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়। তখন আমি বললাম, বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। বললাম তার দাম কত ছিল? এটা কত হবে, একটা তোয়ালে তো কত হবে, একশো থেকে দেড়শো টাকা। তা আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, তা পারিনি। মানে কে পরিয়ে দিয়েছিল? বলছে অন্যেই পরিয়ে দিয়েছিল। আমার আল্লাহ বলছে, এই তুই যেদিন মায়ের পেট থেকে এলি তোর পরনের কাপড়টা ছিল দেড়শো টাকা, নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। আর জীবনের শেষ কাপড়, জীবনের শেষ কাপড়, তার নাম হলো কাপন। কাপন, তার দাম দেড় হাজার টাকা, তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। এ জীবন শুরু হলো দেড়শো টাকায়, এ জীবন শেষ হলো দেড় হাজার টাকায়। আর বাকি যা চোখ, কান, নাক, হাত, পা, মুখ দিয়ে, ব্রেন দিয়ে, গাড়ি, বাড়ি, বিল্ডিং, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য করেছি, ওই গীতার সারাংশ হয়ে গেছে। গীতার সারাংশ, গীতার সারাংশ কি জানেন? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে বিলপাড়ার মানুষ কাঞ্চ? স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে কাঞ্চ? ছেলে ভাত দেয়নি কাঞ্চ? ব্যবসায় লস হয়ে গেছে কাঞ্চ? ভাই ভাই ঝামেলা হয়েছে কাঞ্চ? যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা আজকের তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। বাড়ি থেকে ভাববে, বন্ধু, এ জীবনের কোনো দাম নেই। বাস্তব কথাটাই বলছি আজ আপনাদের কাছে বাপ। আমি Abdullahil Maruf, আমার দেহের কোনো দাম নেই। আমার দেহের দাম সেই দিন হবে আমার মরণের দশ বছর পরে যদি কবরটা একবার খুলে দেখেন, চল তো দেখি মালটা পচে গেছে না টাটকা আছে। খুব তো বিল পাড়ায় এসে বড় বড় লেকচার মারত, কবরটা খুলে দেখ মালটা পচে গেছে না টাটকা আছে। যদি কবরটা খুলে দেখেন, দেহটাও যদি টাটকা পান, কাপনটাও যদি টাটকা পান, আপনাদের ধারণা এটাই জন্মাবে, ওরে বিলপাড়ায় দাওয়াত করে আনাটা আমাদের লাভ হয়েছিল, ও ইমান নিয়ে বেটা কবরে গেছে। আর যদি দেখেন আমার মৃত্যুর ছয় মাস পরে বর্ষার পানিতে কবরটা ভেঙে গেছে, দেহ তো দূরের কথা, কাপনেরও কোনো গন্ধ নেই, ধারণা আপনাদের এটাই জন্মাবে, ওর এলেম ছিল আমল ছিল না।
এলেম ছিল, আমল ছিল না। আরবিতে একটা কথা আছে গো বাবা, আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারিন। আমল বিহীন আলেম ওই রকম, ফল বিহীন গাছটা যেরকম। যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো দাম নাই। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, অনুরোধ করে হাতে ধরে বলে যাচ্ছি আপনাদের, আপনি বাড়িতে গিয়ে আমার এই কথাগুলো একটু মূল্যায়ন করবেন। মায়ের পেট থেকে যেদিন আমরা এলাম, প্রত্যেকের একটাই নাম দিয়েছিল ডাক্তাররা, কি বলতে পারবেন? বেবি। কি বললাম? বেবি। এই যার প্রেমিকার নাম বেবি, সে আবার তকবির দিতে যাবেন না। আরে সেদিন এরকম বলেছি, মায়ের পেট থেকে যেদিন আমরা এলাম প্রত্যেকের একটাই নাম ছিল বেবি। তো একটা যুবক ছেলে সঙ্গে সঙ্গে মোবাইলটা ওর প্রেমিকাকে ফোন করছে, দেখো সোনা তোমার কথা হুজুর বলছে, ওর প্রেমিকার নাম বেবি, মনে করছে এই কথাটা বলেছি। আরে ওটা নয়, বেবি মানে শিশু। শিশু। দেখবেন প্রত্যেকটা মায়ের যখন পেট থেকে বাচ্চা হয়, ডাক্তাররা কি লেখে জানেন? ওই মায়ের কাগজে কি লেখে? মায়ের নাম লেখে, আর উপরে বাচ্চার নাম কি দেয়? বেবি। বেবি দিয়ে ব্র্যাকেটে লিখে দেয় এম অথবা এফ, মেল অথবা ফিমেল। ব্যাস। মায়ের পেট থেকে যেদিন আমরা এলাম সেদিন আমাদের একটাই নাম ছিল বেবি, শিশু। আর যেদিন আমরা মারা যাব প্রত্যেকের একটাই নাম হবে লাশ। কি বললাম? লাশ। আগে চলে গেছে বাঁশ। রাগ করবেন না কেউ, বাস্তব কথা বলছি। এই এই বাচ্চাগুলো হাসতেছে, এসব নর্মালের বাচ্চা নয়, সব সিজারের বাচ্চা, বহুত চালাক। আমি একটা অন্য চিন্তা নিয়ে কথা বলছি, ও হাসছে। যাক, বাস্তব বলছি বাবা, একদম বাস্তব কথা। আপনারা একটু ভাবুন এখানে বসে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আজকে এখানে বসে আছেন, চেয়ারে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, প্লাস্টিকে বসে আছেন, কালকে যদি মারা যান কোথায় যাবেন? ওই নিচে। তারপর উপরে আছেন, নিচে চলে যাবেন। এই তো পার্থক্যটা কি? উপর আর নিচে, এইটুকুই পার্থক্য, আর কিছু পার্থক্য নেই। উপরে আছেন এখন বসে আত্মা নিয়ে, আত্মা ছাড়া নিচেই যাবেন, এটাই পার্থক্য, আর কিছু পার্থক্য নেই তো। এবার যে ঘরটায় থাকবেন সেই ঘরটার নাম হলো কবর। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করবেন, লাইট ফ্যানটা অফ করবেন, করে চব্বিশ ঘন্টা থেকে দেখবেন, বুঝতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর কি কি বলছে? কবর বলে আমি সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহটাকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। বাপেরা, আপনাদের গ্রামে কোনো মানুষ মারা গেলে, কি নারী কি পুরুষ, মারা যাবার পর আপনারা কি করেন? গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো? আরে ভাই বলুন না। আচ্ছা, কুড়ি দিন পরে, কতদিন? কুড়ি দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন? দেখেন, দেখবেন কুড়ি দিন পর দুটো বাঁশ তুলবেন, তুলে দেখবেন মালটা কেমন আছে। কি পাবেন বলবো, শুনে নিন বাবা, আমি গবেষণা করা মানুষ, বাস্তবটাই বলছি। মানুষ যখন মাটি দিয়ে আমরা চলে আসি, মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে গায়ের লোমগুলো, মাথার চুলগুলো, হাতের নখগুলো, পায়ের নখগুলো অটোমেটিক খসে খসে পড়ে যায়। দশ থেকে বারো দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। আল্লাহ বলছেন, তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি, এই চারটে গুরুত্বপূর্ণ অর্গানকে যত্ন করে রাখবি। আজ আপনাদের বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে চারটে জিনিস ঠিক রাখবেন, চারটের একটা খারাপ হলে আপনি মারা যাবেন, হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। কি? এক নাম্বার ব্রেন, ব্রেনটাকে ঠিক রাখুন। অযথা টেনশন চিন্তা করে, মেজাজ গরম করে, ব্রেনটাকে নষ্ট করে ইন্টারনাল হ্যামারেজ হবেন না। দু নাম্বার হার্ট, কি বললাম? হার্ট। তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এই চারটের একটা খারাপ হোক আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ বলছেন তো দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা? নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে, নটা ছিদ্র। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে, এই হলো নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মা বের করে নেয়। কত মানুষ মারা গেছে দেখবেন, বাড়িতে গিয়ে দেখবেন, লাশটা দেখবেন পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, মরে গেছে লোকটা, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মারা গেছে, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, ঘাটটা মেখে আছে, হাতটা খেঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান একটু চিন্তা করবেন। ইমান নিয়ে মরতে গেলে দয়া করে এই কোরআন হাদিসের কথাগুলো শুনে একটু আমল করে যান, ইমানের সহিত যেন মৃত্যুটা হয়। এরপরে মানুষ আঠারো থেকে কুড়ি দিন পর কি হয় কবরে? পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়। ছয় মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সব শেষ হয়ে যায়। কোথায় গেল সুন্দর দেহ? ও বিলপাড়ার সুন্দরী নারী, ও সুন্দর যুবক, কোথায় গেল তোমার দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন।
আপনি কখন বুঝবেন জলসার প্রতি আল্লাহর রহমত নাজিল হচ্ছে? এই পরিবেশ যখন তৈরি হবে। দেখুন, আমি বক্তব্য রাখছি, এখানে মনে হচ্ছে কোনো লোকই নেই, চুপচাপ এতগুলো মানুষ বসে আছেন। যখনই বুঝবেন বক্তা যখন এইভাবে ওয়াজ করবে আর শ্রোতা যখন এইভাবে বসে থাকবে, তখন জানবেন জলসার প্রতি আল্লাহর রহমত নাজিল হচ্ছে। কোরআনের আয়াত, আমি বলিনি, আমি বলি যে জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। বাপ, কখন বুঝবেন আল্লাহর রহমত নাজিল হচ্ছে জলসার প্রতি? শুনে নিন, কোরআনে বলছে ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় নম্বর পারা, তেরো নম্বর, পনেরো নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরব। আল্লাহ বলছেন যখন কোরআন পাঠ করা হবে তোমরা তখন কি করবে? মনোযোগ সহকারে কান লাগিয়ে চুপচাপ বসে শুনবে। আমি হতভাগা Abdullah Hil Maruf এই তাহাজ্জুদে একদম ফজরের ওয়াক্ত হয়ে এসছে কাছে, কয়েক মিনিটের পর বাবা কোরআন তেলাওয়াত করছি, আপনারা চুপচাপ বসে আছেন, কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনছেন, চুপচাপ বসে আছেন। দেখুন যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নাই, নিস্তব্ধ। আল্লাহর কোরআন বলছে, তখন আমি কি করব? যখন কোরআন তেলাওয়াত করবে আর শ্রোতারা যখন মনোযোগ সহকারে বসে শুনবে চুপচাপ, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত তোমাদের উপরে নাজিল করব। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন এই কথাগুলি। তিন নাম্বার কবর বলে আমি কবর কাউকে চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আমার উপরে খুশবু করতে গেলে, আমার উপরে ফুল দিয়ে সাজাতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে আলোকিত করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আপনার বাড়িতে আপনার বাড়িতে আপনারা বাড়িতে ওই পাথর বসিয়েছেন না অনেকে? বলুন না, মজাক পাথর। আচ্ছা, ওই দেয়ালের গা গুলোতে পুট্টি প্যারিস করেছেন না? উপরে ফল সিলিং করেছেন না? হ্যাঁ, আরে ভাই বলুন না, এসি লাগিয়েছেন না? এই ঘরটা কতদিনের? খুব যদি হয় তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর। তারপরে যে ঘরটায় যাবেন ওই ঘরটা একটু ফল সিলিং লাগাতে পারলেন না, ওই ঘরটা একটু এসি লাগান না, ওই ঘরটা একটু পাথর বসান না। আমি ওই বস্তু এসির কথা বলিনি, বস্তু পাথরের কথা বলিনি, বস্তু প্যাটটি পুট্টি প্যারিসের কথা বলিনি। আল্লাহর নবী বলছেন, আমি বলিনি বাবা, আমারে ভুল বুঝবেন না। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে অজু করে, প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে অজু করে কোন মানুষ যদি কোরআনের একটি সূরা আছে যদি তেলাওয়াত করে ঘুমায়, সূরাটির নাম হলো সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি যদি কোনো মানুষ তেলাওয়াত করে প্রতিদিন ঘুমায়, আল্লাহ রাসূল বলেছেন ওই মানুষটি যেদিন ইন্তেকাল করবে, ইন্তেকালের পর ওর জানাজা পড়িয়ে মাটি দিয়ে যখন চলে আসা হবে, আল্লাহ পাক তখন থেকে ওর ঘরটাকে, কবরটাকে আলোয় আলোকিত করে দেবে। বাপেরা, আমি এই অভ্যাসটা, এই আমলটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার আম্মাজান প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে সূরা মুলক তেলাওয়াত করতেন। আমি ওনার কাছে দৌড় দিয়েছি, তো তেলাওয়াত করতেন। তো আমাকে বলেও ছিলেন ছোটবেলা, তখন আমি ছোট হিপস করছি, তখন আমাকে বলতো আব্বা তুমি সূরা মুলক পড়বে রাতের বেলা ঘুমানোর আগে সূরা মুলক পড়বে। তা আমি তখন বুঝতাম না, মা বলছে শুনছি এইসব হচ্ছে হচ্ছে যা হয় বাচ্চাদের যা হয়। পরবর্তীতে যখন আমি হিপস কমপ্লিট করার পরে খারিজি পড়তে গেলাম, হাদিস পড়তে পড়তে এই হাদিসটা পেলাম। তখন আমি আমার সে মায়ের কথাটা মনে পড়লো। আমার মা বোনেদের বলি, মা পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না, বাম্মা হতে গেলে অনেক দায়িত্ব আছে। আল্লাহ নবীর হাদিস যদি বাম্মা সম্পর্কে আলোচনা করি কল্পনা করতে পারবেন না। কোরআনের আয়াত, কোরআনে আল্লাহ নবীর পরই, আল্লাহ নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, শুনে নিন, অসুবিধা হচ্ছে না আপনাদের? মদিনার বাজারে, মদিনা শরীফের আল্লাহ রসুল মসজিদ নববীতে বসে আছেন। এমন সময় এক সাহাবী এসছেন, এলাকার সব থেকে ধনী মানুষ, প্রচুর টাকার মালিক, নাম কি? আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ওহিদ ওহুদের যুদ্ধে পরে শহীদ হয়েছেন, ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। শুনে নিন, উনি প্রচুর টাকার মালিক ছিলেন, এলাকার সব থেকে ধনী লোক ছিলেন আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো রাসূলুল্লাহ দরবারে আসছেন, রাসূলুল্লাহ বসে আছেন, আবু বকর, ওমর, উসমান, আলী, সাহাবীরা সব বসে আছেন। এমন সময় একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আমর জামু আসছে। ও হ্যাঁ, কি হয়েছে? ও যে এলাকার সব থেকে ধনী লোক, এলাকার সব থেকে ধনী লোক আমর জামু, উনি আসছেন আপনার কাছে। তো নবীজি বলছেন, আচ্ছা ঠিক আছে, আসতে দাও, আসতে দাও। তো উনি এসছেন, এসে বলছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূলকে সালাম করলেন। নবীজি বললেন তাফাদ্দাল ইজরি ফি হাযাল মাকান, বসো। তো আমর জামু বসলেন। বসার পরে চুপ করে বসে আছেন। কিছুক্ষণ পরে নবীর এই সাহাবীটা প্রশ্ন করছেন রাসূলুল্লাহকে, শুনে নিন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে অনেক অর্থ দিয়েছে, অনেক অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে যদি একটু বলে দিতেন, তাহলে আমি জীবনে যতদিন বেঁচে থাকবো টাকা পয়সা সেখানে ব্যয় করতাম। আচ্ছা, এই প্রশ্নটা ভালো না খারাপ? ভালো। ব্যাস, উনি উনি বলে বসে আছেন। কিছুক্ষণ পরে জিবরাইল এলেন আর ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতটা নাজিল হলো। কি? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। টাকা পয়সা তোমরা যত বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে আল্লাহ খুশি হয়ে যাবে। বাম্মার পিছনে টাকা পয়সা ব্যয় করুন। এখন বাপ যাদের মরে গেছে তারা কি করবে? মা যাদের মরে গেছে তারা কি করবে? যাদের বাম্মা বেঁচে আছে তারা তাদের পিছনে টাকা পয়সা ব্যয় করুন, তাদের সেবা যত্ন করুন। আর যারা মারা গেছে তাদের জন্য কি করবেন? নবীজি বললেন, তুমি তোমার বাপ আর মায়ের জন্য দান খয়রাত করো, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাদের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই বাপেরা, আল্লাহ নবীর ঘর মাদ্রাসার জন্য একজন ব্যক্তি কে আছে আল্লাহর নবীর ভালোবাসায়, কোরআনের ভালোবাসায় একজন ব্যক্তি দেবে, কে আছে? দুটো হাজার টাকা দান করবে। বাপেরা, দুটো হাজার টাকা আল্লাহর নবীর ঘরে আল্লাহর হস্তে দান করুন। একজন ব্যক্তি কে আছে বাবা? দুটো হাজার টাকা দেবেন। বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে এমন কোন মা বোন আছেন, বাবাজি যুবক ভাই আছেন, আল্লাহর হস্তে একটু দান করবেন। আল্লাহর নবীর ঘরে দুটো হাজার টাকা একজন ব্যক্তি দেবেন। কে আছে বাবা? একটু দেন না। দু হাজার টাকা কষ্ট হচ্ছে বাবা, কত টাকা কত দিকে চলে যায়। এক হাজার টাকা দেবার মতো একজন কেউ আছেন? একটা হাজার টাকা দেবেন বাবা, একটু দেন না, আল্লাহর হস্তে দেন। আল্লাহ যেন আপনাদের দানটাকে কবুল করেন। বাপেরা, একটা হাজার টাকা একটু দেন, আল্লাহর হস্তে দেন। দোয়া হবে এখনই, চিন্তা নেই। আমার পরে কোনো বক্তা আছে নাকি ভাই? আলহামদুলিল্লাহ। কি না কি নাম ভাই? শাহজাহান শেখ। শাহজাহান শেখ দিয়েছে ভাই দু হাজার টাকা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আরেকজন কি দিল? কি নাম? আবু সিদ্দিক মোল্লা। আবু সিদ্দিক মোল্লা আব্বার নামে তিন নাম্বার তিন হাজার টাকা হলো। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাবা আবু বকর, ওমর, উসমান, আলী, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। চার নাম্বার ব্যক্তি কে আছে? একটা হাজার টাকা দেবে, একটা হাজার টাকা দেবেন। আল্লাহর নবীর ঘরে দেন, আল্লাহর নবীর ঘরে দেন, এ দান কোনোদিন বিফলে যাবে না। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন। বিভিন্ন দিকের কালেকশনে মাদ্রাসাটা চলে, কোনো সরকারি অনুদান আসে না। আর এটা সরকারি মাদ্রাসাও নয়, বেসরকারি মাদ্রাসা। সব থেকে বড় জিনিস কি জানেন? বিভিন্ন বিভিন্ন ধর্মের মানুষেরা তারা ইসলাম ধর্মকে নিয়ে চিন্তা করে যে এদের মাদ্রাসাগুলোতে এত স্টুডেন্ট, এরকম ভালো পরিকাঠামো, পড়াশোনা এরা করায় কিভাবে? এরা হয়তো প্রথমত ভাবতো যে অন্য দেশের টাকা হয়তো এদেশে আসে, কিন্তু